আমার মা বেঁচে গেছে বলবো, আমার মা বেঁচে গেছে।
বিশেষ করে আপনাদের সামনে প্রমাণ তুলে ধরছি। আপনার নাম?
আমি হাসিব, ফজলে হাসিব,
আপনার নাম ফজলে হাসিব। আপনার পিতার নাম বলছেন।
ফজলে করিম, হাসিনা করিম, আম্মা হাসিনা করিম, হাসিনা জি আমার।
আপনার মাতার নাম? আর যিনি অসুস্থ হয়েছেন ওনার নাম হলো হরিম। আপনার আম্মু, আপনার আম্মু কিভাবে অসুস্থ হয়েছিলেন, কিভাবে সুস্থ হলেন আমরা আপনার কাছে জানবো।
এটা আপনার
বিশেষ করে আমি বলবো যে আপনার গ্রামের বাড়িটা কোথায়?
পাবনা,
পাবনাতে। আপনার গ্রাম, অরিজিনাল যে গ্রামটা, গ্রামের নাম কি?
সাতিয়ান,
সাতিয়ানি। Post office Hemayetpur, থানা সদর, পাবনা সদর, জেলা পাবনা সদর।
Hemayetpur, থানা সদর, পাবনা সদর, জেলা।
এখন আপনার আম্মু কিভাবে অসুস্থ হয়েছিলেন?
আচ্ছা, এটা হচ্ছে জরায়ু টিউমার থেকে। জরায়ু টিউমারটা যখন আমরা অপারেশন করি তখন এটা বায়োপসি করে ধরা পড়ে যে এটা ক্যান্সার। এবং ক্যান্সার এটা শুধুমাত্র ক্যান্সার না, এটা হচ্ছে খুব জটিল একটা ক্যান্সার, যেটাকে বলা হয় সেরোজ জাতীয় ক্যান্সার, যেটা খুব দ্রুত বর্ধনশীল। তো এটা আমার অপারেশনের পরে আপনার ডাক্তাররা কেমো সাজেস্ট করে, 6টা কেমো, 30টার মতো রেডিও। আমার তো বয়স অনেক, নিয়ার বাই 70। তো 70 বছর বয়সে আমার কেমো রেডিও এতগুলো দিতে পারবে কিনা, কারণ আমার হার্টের সমস্যা ছিল। আমার খুব মানে অল্পতেই যদি ভয় পেয়ে যায় হার্টের একটা মানে বাজে অবস্থা হয়ে যায়। আমরা খুব দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এর মধ্যে অনলাইনে আপনার এই ইয়াটা দেখি, আল্লাহর অশেষ শুকরিয়া যে ওই মুহূর্তেই আমি পাই এটা, ওই মুহূর্তে পাই, এটা আল্লাহর রহমত বলবো আমি। এবং এখানে আসি আমি। তো অনেক এসে প্রথম কনফিডেন্সটা অবশ্য আপনার কাছ থেকে আমি পাই, হ্যাঁ এটা ঠিক হওয়া সম্ভব, এটা নির্মূল হওয়া সম্ভব। তো 4 মাস আমরা চিকিৎসা করলাম। 4 মাস চিকিৎসাতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে রেজাল্ট আসছে রিপোর্টগুলো থেকে, ব্লাড টেস্টে, তাতে আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস হচ্ছে না যে রিপোর্টটা ঠিক আছে, বিলিভ এত ভালো রিপোর্ট। অ্যাকচুয়ালি আমি অল্প একটু দেখাবো, ছবি দেখাতে পারবো। এটা হচ্ছে আমার আম্মা। যখন আমি এখানে আসি ওই দিন স্যারকে দেখানোর জন্য আমি এই ছবিটা তুলে নিয়ে আসছিলাম, আমি বের করে রাখছি। এই যে আমি সবাইকে বলছি যে 7 দিনের চিকিৎসায় আমার আম্মার এই চেহারা, এই যে 7 দিনের চেহারা, 7 দিনের চিকিৎসায় মাত্র 7 দিনে ইমপ্রুভ। হ্যাঁ, আর এই এখানে আসার আগে আম্মা কিছু খেতে পারতো না, একটা রুটি দিলে এই নাড়াচাড়া করতো, মা খাও না কেন, ভিতরে যায় না। আম্মা যেদিন আপনার ওষুধ শুরু করছে 48 ঘন্টার মধ্যে পরের দিন সকালে আম্মা 3টা রুটি খাইছে, তো গোল দিয়ে, আলহামদুলিল্লাহ। এটা একদম প্র্যাকটিক্যাল, আপনার সাথে আমার কিন্তু কোনো লিয়াজু কথাবার্তা হয়নি। এখানে আমি বলছি, আপনি ক্যামেরা রেডি করছেন, আমি বলতেছি। আমি খুবই খুশি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এবং আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ এমন অনেক রোগীকে সুস্থ করার তৌফিক আল্লাহ আপনাকে দান করুক। আমার পক্ষ থেকে এটা আমার দোয়া। আমার মা বেঁচে গেছে বলবো, আমার মা বেঁচে গেছে।
বিশেষ করে আমি রোগী দেখি শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বাইতুল মোকাররমের উত্তর গেট বরাবর বাইতুল বিহু লিফটের 11 এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রোগী দেখি।